Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS। আর কিছুক্ষণ পরেই প্রকাশিত হতে চলেছে মাধ্যমিক 2025-এর রেজাল্ট। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হবে। তারপরে তার কিছুক্ষণ পর থেকে তোমরা নিজস্ব মোবাইল অ্যাপ দিয়ে বা ওয়েবসাইট থেকে দেখতে পাবে এবং বেলার দিকে আজকে সেকেন্ড পার্টে তোমরা স্কুল থেকে রেজাল্টগুলো পেয়ে যাবে। রেজাল্ট প্রকাশের আগে স্বাভাবিকভাবেই একটা টেনশন থাকে, তবে আমি তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যারা
মোটামুটিভাবে ভালো পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট
যতটা ভাবছো তার থেকেও বেটার হবে। মানে তুমি যতটা নাম্বার পাবে এক্সপেক্ট করে এসেছো, তুমি যখন হাতে মার্কশিট পাবে তখন দেখবে রেজাল্ট কিন্তু তার থেকেও বেটার হয়েছে, যতটা ভেবেছিলে তার থেকেও ভালো। বিশেষ করে কিছু কিছু জায়গা আছে, যেরকম ধরে নাও বাঁকুড়া বা এইদিকে ধরে নাও হুগলি ডিস্ট্রিক্ট, যেগুলো চুঁচুড়া, চন্দননগর, আরামবাগ, পূর্ব বর্ধমানের খানিকটা অংশ, বীরভূমের খানিকটা অংশ এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা, যেগুলো স্বাভাবিকভাবেই আমরা দেখি যাদের রেজাল্ট ভালো হয় সেইগুলো তো রিমার্কেবল রেজাল্ট হবে, মানে তুল্যমূল্য, খুব একটা ডিফারেন্স থাকবে না স্টুডেন্টদের রেজাল্টের ডিফারেন্স, মানে মার্কসের ডিফারেন্স খুব একটা থাকবে না। প্রচুর পরিমাণ নাম্বার উঠেছে, প্রচুর মানে টিচারদেরকে মানে ধন্যবাদ জানাবে তোমরা, দেখবে মনে মনে যে এত নাম্বার তোমরা পাবে। কিন্তু অন the contrary এরকমও থাকবে যেখানে কিছু স্টুডেন্টের নাম্বার হয়তো ভালো হবে না, তাদেরকে আবার ভালো করে প্রিপারেশন নিতে হবে। তবে যারা প্রস্তুতি নিয়েছিলে ঠিকমতো, যারা পরীক্ষাটাকে সিরিয়াসলি দিয়েছিলে, তাদের জন্য কিন্তু দারুণ সুখবর আসতে চলেছে আর খানিকক্ষণের মধ্যে।
ভালো ভালো
কিছু কিছু অনামি জায়গা থেকে র্যাঙ্ক উঠে আসবে বলে আমার আশা, কারণ কিছু কিছু জায়গা থেকে স্টুডেন্টরা এত ভালো প্রিপারেশন নিচ্ছে, সত্যি মানে ভাবা যায় না। তবে আমি বলবো যে অল ওভার অ্যাভারেজ যদি দেখা হয়, যেমন প্রত্যেক বছর আমরা দেখি পূর্ব বা পশ্চিম মেদিনীপুর থেকে একটা জেনারেল ভালো রেজাল্ট হয়, কিন্তু অল অ্যাভারেজ দেখতে গেলে আমার মনে হয় যে এই বছরের রেজাল্ট কিন্তু অন্যান্য বছরকে ছাপিয়ে যাবে এবং জেলার রেজাল্ট তো প্রত্যেকবারের মতো এবার ভালো হবেই। কিছু কিছু জায়গা যেগুলো মানে খুব হাইলাইটেড প্লেস নয়, সেখান থেকেও কিন্তু বেশ কিছু স্টুডেন্ট উঠে আসবে। বিশেষ করে এই বাঁকুড়ার মতো জায়গা, হ্যাঁ, কিছু দু একটা পুরুলিয়ার দু একটা জায়গা, বা এইদিকে ধরে নাও আরামবাগের মতো জায়গা, এইরকম জায়গা থেকে ভালো ভালো রেজাল্ট হতে চলেছে। কারণ স্কুলগুলো ভালো পড়াশুনো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে দারুণ মেধাবী ছেলেরা, এই ছেলে মেয়েরা এখান থেকে উঠে আসছে। তো আমার আশা আর কিছুক্ষণের মধ্যেই তোমরা তোমাদের দারুণ সুখবরটা পেতে চলেছ। সকলকে অগ্রিম শুভেচ্ছা জানাই মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের জন্য, ভালো ফলাফলের জন্য, এবং আগামী দিনে তোমাদের পড়াশুনো এবং ভবিষ্যৎ আরও ভালো হোক এই আশা রাখছি। তা ভিডিও ভালো লাগলে অবশ্যই এটাকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এরপরে তোমরা যে ক্লাস 11-এর যে সমস্ত স্টাডিগুলো সবই কিন্তু এখান থেকে পাবে। তা দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী অনেক ভিডিওতে। Till then, good bye and thank you.